এইখানে তো ছিল এইটুকু সময়ের মধ্যে কি হাওয়া হয়ে গেল নাকি দুই মিনিট হয়নি বিড়ি প্যাকেটটা আমি এখানে রেখে লুঙ্গি পড়তে গেছি আর এর মধ্যে কারের ভিতর ঢুকে গেল এই দেখো তোমার কি আমাকে দেখে মনে হয় আমি বিড়ি খাই তোমার বিড়ি প্যাকেট কোথায় আমি করে জানবো এই দেখে তো মনে হয় বড় সবই খাও বেশি কথা না বাড়ি আমার বিড়ি প্যাকেটটা খুঁজে দাও উফ এমনিতেই হাগা ঠাপে মানে মরে যাচ্ছি তারপরে তার উপরে বিড়ি প্যাকেট না পেলে সহ্য হয় আর তোমার বিড়ি খবর আমি জানি না নিজে কোথায় রেখেছো ভালো করে খোঁজো এই দাদু ভাই দাদু ভাই কই গেলি এই দাদু ডাকছো এই আমার খাটের উপরে এক প্যাকেট বিড়ি ছিল তুই দেখেছিস এই মেলে কে এই বিলি চুরি হয়ে গেছে নাকি বাড়া চুরি হয়েছে না ডাকাতি হয়েছে এই সাড়ে পরে দেখছি আগে বল তুই কি আমার বিড়ি প্যাকেট দেখেছিস না আমি কোনো বিড়ি প্যাকেট দেখিনি তবে হ্যাঁ একটু আগে এই আমি বাবাকে ঢুকতে দেখে দিলাম এ থেকে বেঁচে আমি আর কিছু বলতে না বেঁচে বলে থাকো না বল আমাকে পাপ দেবে এই ঘরে এসেছিল তুই ঠিক দেখেছিস তো হ্যাঁ আমি নিজে চোখে দেখেছি বাবা এই ঘর থেকে টুক করে পালিয়ে গেল ও এবার বুঝেছি বিড়ি প্যাকেট কোথায় গেছে করে সে গো আমার ঘরে বসে খাচ্ছিস আগে বাইরে লুকি লুকিয়ে খেতে আর এখন বাপের তোমার মানে ঘরে বসে খাওয়া শুরু বোকা চোদা কিছু বলে না বলে দিন তোর সাহস বেড়িয়ে চলেছে হ্যাঁ দাদা ওরের বাচ্চা আজকে একবার কাছ থেকে বাড়ি ফিরি তারপর তোর কাঠ আমি খুলছি ও না মেরে চিদি এ বড় মিনি খাও আমি সময় পেলাম না আজ লওরে নিঘাট কপালি চুদনাছি এ বড় হ্যাঁ গো তুমি কাছ থেকে চলে এসেছো হাতে মুখে জল দিয়ে নাও আমি তোমার ভাত বাড়ছি ওইসব ভাত মাত পরে হবে আগে ফুটোকে ডাকো তো বাড়া আজকে একটা হেস্ত নেস্ত করে তারপরে ভাত খাবো এই কেন গো ফুটু আবার কি করলো এই কি করেছে কি না করেছি লাগলো তোমার তো চুদি কি হবে তোমাকে ডাকতে বলেছি তুমি ডাকো ফুটো এই তোর বাবা ডাকছে কি এই গুণা মেরে চলে এই কপালে মনে হচ্ছে আজকে সেটা ভাঙা চুদনেছি এই না ফুটো ভয় পেলে হবে না লাউড়া বুক ফুলি সামনে দিতে হবে হ্যাঁ কি হয়েছে ডাকছে কেন

আ বলো হঠাৎ এইখানে কি মনে করে এই যে এইটা হচ্ছে আমার ছেলে মানে তা দাদা আপনার এই কারখানায় যদি আমার ছেলেকে একটা কাজ দিতেন তাহলে খুব উপকার হতো সে কি এত কাজ থুয়ে শেষমেশ আমার এখানে কাজের জন্য আমি না না আমার এখানে যে কাজ ও পারবে না এই না না আমার ছেলেকে এইটুকু দেখলে কি হবে ওর গায়ে কিন্তু জোর আছে ও পারবে পারবে এই কি রে পারবি তো আরে না এইসব সব আমাদের সম্ভব না এই যে বালকের মাংস খায় নাকি শুনের বাচ্চা বেশি আলবার বকলে এমন সেটা ভাঙবো না আসলে ওই যে বলছিলাম ও কিন্তু সবই পারে আচ্ছা তা তোমার নাম কি ফুটো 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 আমার নাম কি এ ফুটো এ আমার কেমন নাম এ তোমার ছেলের কি নাম দিয়েছো নান্টু ও ফুটো এ বার দাঁত কি নিয়ে অন্ধকার আর তোমার নাম কি আমার নাম হলো হারাধন হারাধন এ কি খারাপ কি বলি কি বলি

우리의 <laughs> 우 <laughs> <laughs> আম্মা আটা মনে হয় গ্যালোরি উনি রে এ কি হলোটা কি বলতে বাড়া সেই দিকে দেখছি একটা বস্তা নি গুদুর গুদুর করছে ল্যাড়ু আছে সকাল থেকে একটা বস্তা তুলতে পারোনি তা কাজ করছ না তেলি করছ চালা সুधीर ভাই কমবয়স তো তাই বুঝো না এ আমার মতন বয়সে আয় এ শার্টা সব রশনা বের হই যাবে এই দেখো বোনা এই সব বালের ডায়লগ না এখানে দে বোনা বুঝলা কাজ করো চালা দিন ঘরে বসে বসে হ্যান্ডেল মানে জোর কমিয়ে এখানে এসে বয়স বাড়াচ্ছ তাড়াতাড়ি বস্তাগুলো তোলো এরপর দেরি হয়ে গেল কিন্তু একটা পাবা না

মারকি হয়েছে বলো সেই থেকে মুখটা অমন শুড়ে সেটা মতো করে কিছু কি হয়েছে নাকি কি হয়েছে আমাকে বলো তোমাকে আর কি বলবো তুমি কি আর আমার মনের কষ্টটা বোঝো এ নে ঠেলা এইখানে আবার মনের কষ্ট কি হলো ছেলেটা ওইদিকে জীবন দিয়ে খেটে মরছে খেয়েছে কি না তারও কোনো ঠিক নেই আর আমি এখানে বসে খেয়ে নেব অত ভারী ভারী বস্তর কাজ ওইটুকু আমার ছেলেটা ওকে পারে তোমাকে কতবার বললাম ওকে পাঠিয়ে নাও পারবে না আর তুমি শুনলেই না এই দেখো ছেলে ছেলে করে না ওকে মাথায় তুলো না বুঝলা বাড়া তোমার জন্য আজ করে এই অবস্থা না হলে ওর মতন বয়সে ছেলে নাকি কাজ করে খাচ্ছে না নাকি এত ওকে লাইদি দিয়ে জাগার মানে মেরেছো আর মেরো না ফুটো এ ফুটো হ্যাঁ জানতাম এই সরে বাচ্চাগুলো যে আসবে আমি আগে থেকেই জানতাম দাদা আজকে গাড় ভাঙছি ফুটো ব্যাপার বলে এত ডাকলাম কেউ তো সারাই দিচ্ছে না আরে দেবে দেবে চোখ নাটা নিজ্ঞাত করে ঘাপটি মেরে চুপটা শুয়ে আছে ঘাপটি মেরে আর কতক্ষণ থাকবে কালকে থেকে ক্লাবে আসছে না লুকিয়ে যাবে কোথায় এই ঠিক হয়েছে এত ডাকাদাকি করতে কেন এ তোর বাপ কোথায় রে ডাক বল পল্টু কোথায় ডাকছে এই বাবা তো খালিতে নেই син ছককাল বলে কাজে কেটে এই খালিতে এখন আমি একা আছি এখন জানিও না তো ও দাও বাবা আসলে আমি বলতাম না এই ফটো দা এই কিন্তু দাহ মিটে কথা বাজে আমি সিওর ফটো কিন্তু ঘরের ভিতরেই আছে এই দেখ ফাটা ভালোই ভালো তো বাবাকে ডেকে দে আমরা ঘরে ঢুকলে কিন্তু কপালে কষ্ট আছে এই বুদা কেবলি তো বল না বাবা খালিতে নেই এই কানে ভিতর কি লাভ আছে এত না কি এই তুই না তোমলে কে কেন্দ্রকে দাবা না বাড়াই তো মহাবার ধরে এর কি স্যারটা ভাঙবো নাকি এর দেও তো পল্টো দেখ ওর গাড়ি গিয়ে টুকর একটা বাড়ি বাড়তো করে

বলছি কি শোনো না এত রাত্রে বেলায় ছেলেটা বাড়ি ফিরলে ওকে কিছু বলো না বুঝলা সারাদিন অনেক খাটা খাটনি করেছে তুমি কিছু বললে হয়তো ভাতটাও খাবে না ভাত ভাত খাওয়ার কথা বলছো ও খাবে আমার কাছে সাটা ভাঙা চোদন এই দেখো গিন্নি আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমাদের ভিতরে কিন্তু তুমি আসবো না শালা আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিলো আসুক না একবার বাড়িতে কোথায় ছিল তুই এতক্ষণ কি আরে নিজেই তো কা এখানে কাজেই ঢেকে দিয়ে আসলে কাজেই ছিলাম এবার মিথিত রাই কাজ ছিলিস শারা শোরে বলছে আমার মিথ্যে কথা বলছিস তুই হারাদন বাবুকে কি বলছিস হ্যাঁ কে হারন ধ্যান কী বলবো কিছুই বলেনি আমার মিথ্যে কথা তুই হারধন বাবুকে কপাল চুন্দু বলিস রে কপাল চিনু নে ভাই এবার কখন বললাম না বাইরে আমার মাল সামনে দিয়ে এখন মালকে ঘরে এসে আমার সামনে ধরে মিথ্যে কথা বলেছিস 有人。<laughs>